আমাদের এই যে ক্লাইমেট চেঞ্জ এবং এই যে জাস্ট ট্রানজিশন, যে এই দুটা বিষয় এখন আমাদের সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ বিষয়। এটাকে কিভাবে জাস্ট করা যায় সেই বিষয়ে আমি আমার যে একটা সুপারিশ সেটা হলো যে একটা আমাদের একটা জাস্ট ট্রানজিশন কমিটি করা, সেখানে আপনাদের সব সব সেক্টরের সব বা স্টেক হোল্ডার সেখানে আপনার সম্পৃক্ত থাকবে। সকলে সম্পৃক্ত ছাড়া এটাকে জাস্ট আমরা জাস্ট ট্রানজিশন করতে পারবো না। এখানে ক্লাইমেট চেঞ্জের কারণে অনেক আমাদের প্রভাব হচ্ছে শ্রমিকদের বিভিন্ন বিষয়ের উপরেই। তো এটাকে ই করতে পার সামাজিক সংলাপটাকে আমাদেরকে আরও ইমপ্রুভ করতে হবে এই বিষয়ে, কিভাবে আরও কিভাবে এটাকে যা বা মানে রূপান্তর তো আমরা ঠেকাতে পারবো না, কিন্তু এখানে বিজিএমই বিকেএমই তারা তাদেরও অনেক তাদের প্ল্যান আছে। এই রূপান্তরে আমরা কি চাই, আমাদের যেমন শ্রমিকদের সুরক্ষা এবং শ্রমিকদের অধিকারটা যেমন আমরা চাই, সেরকম আমরা চাই যে ফ্যাক্টরিগুলো যাতে সাস্টেনেবল করে সেটাও আমরা চাই, এবং এখানে একটা সরকারেরও একটা গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। তো আমরা সকলের সম্পৃক্ততায় যাতে আমরা একটা সুন্দর আমরা রূপান্তর করতে পারি, সেখানে শ্রমিকের স্বার্থ রক্ষা হবে, মালিকদের স্বার্থ রক্ষা হবে এবং সরকারের যে ভূমিকা সেটা তারা সঠিকভাবে পালন করবে। আমাদের এই জাস্ট ট্রানজিশনের ক্ষেত্রে আমাদের একটা যে একটা একটা ফান্ড, যে তহবিল, ক্লাইমেট চেঞ্জের তহবিল, এটা গঠন করতে হবে। আমি জানি বিভিন্ন মন্ত্রণালয় এই ক্লাইমেট চেঞ্জ নিয়ে তারা কাজ করছে জলবায়ু পরিবর্তনের উপরে, কিন্তু সেখানে কিন্তু শ্রমিকদের কোনো প্রতিনিধিত্ব নাই। সুতরাং যে যারা বেশি এফেক্টেড তাদের প্রতিনিধি ছাড়া এটা সেটা সেভাবে জাস্ট হবে না। সে আমার সুপারিশ থাকবে যে প্রতিটি ক্ষেত্রে যাতে আমাদের শ্রমিক প্রতিনিধি সম্পৃক্ততা থাকে, এটাকে এনশিওর করতে হবে।